আসসালামু আলাইকুম অডিয়েন্স, আজকে চলে আসলাম আমাদের লালমনিরহাটের শেখ কামাল স্টেডিয়াম, যেটা লালমনিরহাট শহর থেকে একটু দূরে। স্টেডিয়ামটা একটা গ্রামের মতো পরিবেশে অবস্থিত, খুবই সুন্দর। সব কিছু মিলিয়ে খুব ভালো লাগলো আমাকে স্টেডিয়ামটা। এখান থেকেই আমাদের লালমনিরহাটের বিভিন্ন বিখ্যাত খেলোয়াড় কিন্তু দেশের জাতীয় পর্যায়ে যুক্ত হয়েছেন। আমাদের পাটগ্রাম উপজেলার অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে কিন্তু খেলেছিলেন মুশফিক হাসান, তিনিও এখান থেকেই খেলার মধ্যে যুক্ত হয়েছিলেন। এই মুহূর্তে আমি সেখানে অবস্থান করছি, কিন্তু খুব সুন্দর। এদিকে এখানকার স্থানীয় প্লেয়াররা কিন্তু ব্যাডমিন্টন খেলায় মেতে উঠেছে, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এবং এইদিকে কিন্তু স্টেডিয়ামের চারদিকে কিন্তু বসার জন্য, খেলোয়াড়দের বসার জন্য সিটের ব্যবস্থা করা হয়েছে এবং একটা দরজা দেখতে পাচ্ছি প্রবেশপথ স্টেডিয়ামে প্রবেশ করার জন্য। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এবং এখানে গ্রিল দেওয়া হয়েছে যাতে কোনো দর্শক ভিতরে প্রবেশ করতে না পারে। খুব সুন্দর আমাদের লালমনিরহাট স্টেডিয়াম, আমাদের শেখ কামাল স্টেডিয়ামে খুব সুন্দর। এখান থেকে আপনারা খেলাধুলা উপভোগ করতে পারেন। এবং এটির আরও সংস্কার চাই বাংলাদেশ সরকারের কাছে, ডাক্তার ইউনূসের কাছে, তিনি যেন আরও সংস্কার করেন আমাদের লালমনিরহাট স্টেডিয়াম এবং আমাদের এই স্টেডিয়ামকে সারা বাংলাদেশে পৌঁছে দেন। এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে প্লেয়াররা কিন্তু খেলে থাকেন, খুব সুন্দর।